Happy
hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তাই এই এটা দেখতে পাচ্ছ যে আমি নিজের ভয়েসেই কথাটা বলেছিলাম, কিন্তু সেটা ঠিক ভালো হয়নি, কথাটা একটু আগে পিছে হয়ে গেছে ভিডিওর সঙ্গে, সেই জন্য সেটা মিউট করে দিয়ে তোমাদের সঙ্গে আমি আবার ভয়েসে কথা বলছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো।
তারপরেও আরও একটা ব্যাপার আছে, আজকে আমার শাশুড়ি, ননদ, ননদের মেয়ে আর আমার মেয়ে চারজন মিলে যাচ্ছে দীঘা বেড়াতে। তো আজকে বাড়িতে থাকার ইচ্ছা ছিল, পার্লারও যাচ্ছি না, কিন্তু কিছু করার নেই, জন্মদিনের নেমন্তন্ন ওখানে বাধ্যতামূলক যেতেই হবে, না গেলেই নয়, তাই যাচ্ছি। কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো। মেয়ে যাচ্ছে, মেয়ে দীঘায় গেলে আমার খুব মনটা খারাপ, ও চলে যাচ্ছে দুদিনের জন্য। ভাবছি ওকে বারণ করছি যে যেতে হবে না, তবুও যাবে, কিছু করার নেই, ওর খুব ইচ্ছা। আমাদের সঙ্গে ঘুরে এসেছে, আমরা যাচ্ছি না এখন, ও ঠাম্মি পিসিমণির সঙ্গে যাবে। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। চলো দেখতে থাকো।
তো জন্মদিন বাড়িতে যাব বলে বেরিয়েছি, তার মধ্যে আর একটা ব্যাপার ঘটে গেল। দেখো যে যাচ্ছি, যেতে যেতে আমার ফোন এসছে পার্লার থেকে, একজন পার্লারের সামনে দাঁড়িয়ে আছে, তো সেখানে যেতে যেতেই হবে বলছে আমাকে আর্জেন্ট, আমি বাপের বাড়ি এসেছি, বাপের বাড়ি থেকে তোমার কাছ থেকে করে যাই, তোমার কাছ থেকে কাজটা করে আমি শ্বশুরবাড়িতে চলে যাবো একটু বাদে। এবার বাধ্যতামূলক আমাকে সেই পার্লারের সামনে আসতেই হলো। এত রিকোয়েস্ট করলো, রিকোয়েস্ট আর না করতে পারলাম না। এই একটা কাজের জন্য আমি আবার পার্লারে এলাম কাজটা করে দিতে।
দেখো কাজ করতে করতে আমি আবার তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। তো দেখ বাইরে দেখতে পেলে তো এত গাড়ি, কারণ আমার পার্লারের সামনে ওপরে একটা লজ আছে, সেখানে মিটিং ছিল, সেই কারণেই ওখানটায় এত গাড়ি ছিল। পার্লারের কাজটা শেষ করে নিয়ে আমি এখন যাব সেখানে, না গেলে এখন অনেকটাই লেট হয়ে গেছে। খুব রিকোয়েস্ট করেছিল, নাহলে আমি পার্লার আজকে খুলতামই না, তাই কাজটা করে দিয়েই যাচ্ছি। এখন আর যারা ফোন করবে, যারা আসবে, তারা আমাকে আর পাবে না, আজকের দিনটা বন্ধই থাকবে। তো চলো দেখতে থাকো।
পার্লার থেকে বেরিয়ে আবার একটু জামা কাপড়ের দোকানে ঢুকে গেলাম, কারণ বাচ্চা মেয়েটার জন্য তো কিছু গিফট নিতে হবে, তাই ভাবলাম একটু জামাই দেখে নি, পছন্দ করি। তো অনেকগুলো দেখলাম, তার মধ্যে থেকে এই স্কার্টটাই বেশ পছন্দ হলো, স্কার্টটাই নিয়ে নিলাম। ও স্কার্ট পরতেও খুব ভালোবাসে, ওই কারণে স্কার্টটাই নিয়ে নিয়েছি। এই যে আমরা চলে এলাম।
আমরা নেমন্তন্ন বাড়িতে, ওই যে না দেখালে হয়। হ্যাপি বার্থডে, না তোমার গিফট নাও। প্যাকেটটা মুড়িয়ে ফেলে দিয়েছে একেবারে। বার করো, বার করো। হ্যাঁ পছন্দ হয়েছে?
Happy birthday to you. এই সাত নিয়ে এসছে কেন? হবে তো ছয়।
এ সবাই একটু তাকা।
জন্মদিনের কেক কেটে এবার আমাকে খাওয়াতে এসছে, খাওয়াতে এসে আমার মুখে টুকে লাগিয়ে দিয়েছে। তো কেক খাওয়া কমপ্লিট, তোমরা দেখতে পেলে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি যাব, আমার মেয়ে দীঘা যাচ্ছে সেখানে।
আমার সোনাটা আমাকে রেখে চলে যাচ্ছে, মন খারাপ করছে আমার। হ্যাঁ সত্যি সত্যি যাবে,
ওকে নিয়ে যা বাড়ি।
এ ওরনি ওরনি কেন?
না না কেউ বাসটা কেমন দেখো।
মার অ্যামাউন্টটা কি বেশি আছে মা? না ওই জন্য কি টাকাটা ওরম দিয়ে যাচ্ছিল?
এখানে একটা মজার কথা তোমাদের শেয়ার করি। মায়ের ব্যাগের ভিতরে ছেলে যা টাকা দিয়েছে আর কি, তার থেকেও বেশি টাকা ছিল, নিজে থেকে নিয়েছে, সেইটা ছেলের সামনে বার করছে না, সে লুকিয়ে লুকিয়ে বার করছে। সেই কারণে আমি জিজ্ঞাসা করছিলাম যে টাকাটা কি বেশি আছে? তো সবাই হেসে ফেলেছে। তা মেয়েকেও টাটা করে দিয়ে এবার আমরা বেরিয়ে যাব আবার জন্মদিনের ওখানে। মেয়েকে টাটা করে এবার আমরা আবার গাড়িতে উঠে পড়লাম সেই জন্ম।
হবে। ততক্ষণে তোমরা আমার ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি তোমাদের জন্য। আমাকে একটু ইন্সপায়ার করো যাতে আর একটু ভালো করতে পারি।